আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমি তোমাদের সাথে তোমাদের এসএসসি বায়োলজি শর্ট সিলেবাসের আলোকে কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। তো চলো আমরা দেখে নিই। তো তোমরা যারা এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবা, দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য জীববিজ্ঞানের একটা শর্ট সাজেশন নিয়ে আলোচনা করব, অথবা গুরুত্বপূর্ণ টপিকসগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। তো শর্ট সাজেশন বলতে আসলে আমরা মূলত সিকিউ এর জন্য যে টপিকসগুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে বিস্তারিত কিন্তু আমরা আলোচনা করব, ঠিক আছে? তো তোমরা যারা জীববিজ্ঞানে টার্গেট এ প্লাস বলা হচ্ছে, যদি যারা জীববিজ্ঞানে একশোতে একশো পেতে চাও, একশোতে যারা একশো পেতে চাও, তো তাদের জন্য যে গুরুত্বপূর্ণ টপিকস সেগুলো নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আজকের ক্লাসে বা আজকের এই সাজেশন ক্লাসে আলোচনা করব, ঠিক আছে? তো প্রথমে যদি দেখি, আমাদের প্রথম চ্যাপ্টার নাম হচ্ছে জীবন পাঠ। হ্যাঁ, প্রথম চ্যাপ্টারের নাম কি? জীবন পাঠ। তো এই টপিকস অধ্যায় থেকে যে যে টপিকসগুলো গুরুত্বপূর্ণ দেখো, একটা Monera, Protista, Fungi, Plantae, Animalia. তো এগুলো আমাদের জীব জগতে যে পাঁচটা রাজ্য আছে তোমরা জানো, যে Monera, Protista, Fungi, Plantae, Animalia, এগুলোর বৈশিষ্ট্য পরীক্ষাতে আসে। যে মনেরা রাজ্যের বৈশিষ্ট্য, প্লান্টি রাজ্যের বৈশিষ্ট্য অথবা ফানজাই রাজ্যের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করে, এগুলো এইভাবে আসতে পারে। অথবা তোমাকে বলতে পারে যে মনেরা হচ্ছে প্রোটিস্টা কেন উন্নত, প্রোটিস্টা হচ্ছে ফানজাই কেন উন্নত, ফানজাই হচ্ছে প্লান্টি কেন উন্নত, প্লান্টি হচ্ছে অ্যানিমেলিয়া কেন উন্নত। তো এই যে প্রশ্নগুলো এভাবে আসতে পারে যে তোমার একটা চিত্র দিয়ে বলবে যে ফানজাই রাজ্যের থেকে প্লান্টি রাজ্য কেন উন্নত, এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু সিকিউতে ব্যাপক চলে আসছে, ঠিক আছে? অনেক বেশি ইম্পর্টেন্ট এই ধরনের কোশ্চেনগুলো সিকিউ এর জন্য, যে তোমার প্লান্টির থেকে অ্যানিমেলিয়া কেন উন্নত, ঠিক আছে? এগুলো একটু ভালো করে পড়বা, এগুলো একটু ভালো করে পড়বা, এগুলো খুবই ইম্পর্টেন্ট। বৈশিষ্ট্য পড়বা এবং এই জিনিসটা মাথায় রেখে পড়বা যে কোনটার থেকে কোনটা উন্নত, কেন উন্নত, তার কারণগুলো সুন্দর করে ব্যাখ্যা করবা। আর বেশি বেশি পড়বা দ্বিপদ নামকরণ, দ্বিপদ নামকরণের নিয়মাবলী যেটা আছে, এবং এখান থেকে কিছু এমসিকিউ আসে, কিছু বৈজ্ঞানিক নাম আছে না, সেগুলো সাধারণত এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, কিন্তু বৈজ্ঞানিক নাম কিন্তু এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। আর দ্বিপদ নামকরণের নিয়মাবলীটা আমাদের কিন্তু সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। তাহলে প্রথমে যে কাজটা করবা, Monera, Protista, Fungi, Plantae, Animalia, এগুলোর বৈশিষ্ট্য পড়বা। আর কি করবা, যে একটার থেকে একটা রাজ্য থেকে একটা রাজ্য কেন উন্নত, মনেরা থেকে কেন প্রোটিস্টা উন্নত, প্রোটিস্টা ফানজাই কেন, ফানজাই থেকে প্লান্টি কেন, এই বিষয়টা একটু ঠান্ডা মাথায় চিন্তা করবা। আর দ্বিপদ নামকরণের নিয়মাবলীগুলো সিকিউ এর জন্য পড়বা, আর এমসিকিউগুলো পড়বা। এখান থেকে কিছু বৈজ্ঞানিক নামকরণ দেওয়া আছে, ধানের বৈজ্ঞানিক নাম, আরশোলার বৈজ্ঞানিক নাম, আলুর বৈজ্ঞানিক নাম, তো এরকম মানুষের বৈজ্ঞানিক নাম, তো এরকম বৈজ্ঞানিক নামগুলো তোমাদের সুন্দর করে পড়তে হবে, কারণ ওগুলো এমসিকিউ এর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এটা গেল আমাদের প্রথম অধ্যায়। তো চলো এবার আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে কাজ করি। তো জীবকোষ ও টিস্যু, আমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম কি বলতো? জীবকোষ ও টিস্যু। তো এখানে সবার আগে ভালো করে পড়বা নিউক্লিয়াস, এটা বেশি করে পড়বা। আর পরীক্ষাতে আসবে খুবই ইম্পর্টেন্ট একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, এর চিত্র গঠন পড়বা, চিত্র পড়বা এবং গঠনটা খুব ভালো করে পড়বা। মাইটোকন্ড্রিয়ার ক্ষেত্রেও তাই, চিত্র এবং গঠন খুবই ইম্পর্টেন্ট, চিত্র এবং গঠন, গঠন প্রণালীটাকে সুন্দর করে বর্ণনা করবা। হ্যাঁ, তো এই দুটো খুবই ইম্পর্টেন্ট কিন্তু, বুঝতে পারছো? খুবই ইম্পর্টেন্ট এই দুটো। তো প্যারেনকাইমা, জাইলিয়াম, ফ্লোয়েম এগুলোর পার্থক্য পড়বা, ট্রাকিড ভেসেলের গঠন পড়বা, এগুলোর গঠন পড়বা, এগুলোর গঠন খুব মনোযোগ দিয়ে পড়বা, ট্রাকিড এবং ভেসেলের গঠন পড়বা। তারপরে ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি, হৃৎপেশির পার্থক্যগুলো সুন্দর করে পড়ার চেষ্টা করবা। তা ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি, হৃৎপেশি আর স্নায়ুকোষের ছবি সহ বর্ণনা শিখবা, ছবি প্লাস বর্ণনা এটা শিখবা, এটা পরীক্ষাতে আসে, ঠিক আছে? তাহলে কি দাঁড়াইলো বলো তো এখানে? জীবকোষ ও টিস্যু অধ্যায় থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট কি? ক্লোরোপ্লাস্টের চিত্র এবং গঠন পড়বা এবং মাইটোকন্ড্রিয়ার চিত্র এবং গঠন পড়বা, আর নিউক্লিয়াসের গঠন তো পড়বা অবশ্যই। তো প্যারেনকাইমা, তারপরে জাইলিয়াম ফ্লোয়েমের পার্থক্য পড়বা, বৈশিষ্ট্য পড়বা, এগুলোর পার্থক্য প্লাস বৈশিষ্ট্য দুটোই পড়বা, একটা থেকে দুটো হয়ে যাবে। হ্যাঁ, এগুলোর পার্থক্য পড়বা প্লাস বৈশিষ্ট্য পড়বা, একই জিনিস, বৈশিষ্ট্য পড়বা, পার্থক্য বৈশিষ্ট্য দুটোই পড়বা। আর ট্রাকিড ভেসেলের গঠন পড়বা আর চিত্রও পড়বা, গঠন প্লাস চিত্র, গঠন প্লাস কি করবা, চিত্র পড়বা। আর হচ্ছে ঐচ্ছিক অনৈচ্ছিক হৃৎপেশির পার্থক্যটা পড়বা, আর স্নায়ুকোষের চিত্র অঙ্কন করে তার বর্ণনা পড়বা। এগুলো খুবই ইম্পর্টেন্ট টপিক এখান থেকে, ঠিক আছে? এগুলো পড়লে তোমার সিকিউ ইনশাল্লাহ কমন পড়ে যাবে। এরপরে যদি চলো আমরা তৃতীয় অধ্যায় কোষ বিভাজনে যদি দেখি, কোষ বিভাজন তৃতীয় অধ্যায়। তো এখানে আমাদের তোমাদের যে মাইটোসিসের যে ধাপগুলো আছে, prophase, prometaphase, metaphase, anaphase, telophase, তারপরে হচ্ছে তোমার এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে এইটা এনাফেজ এবং টেলোফেজ, এই দুটো পরীক্ষাতে বারবার আসছে, এই দুটো ভেরি ভেরি ইম্পর্টেন্ট সিকিউ এর জন্য, ঠিক আছে? এগুলো very very important for C Q. আর এরপরে তুমি মেটাফেজটাও দেখতে পারো। আর মাইটোসিস মিওসিসের মধ্যে পার্থক্যটা একটু পড়লা, ক্যান্সার কিভাবে সৃষ্টি হয় এটা নিয়ে একটু কাজ করলা, এটা তোমার সিকিউতে আসছে যে ক্যান্সার সৃষ্টির জন্য কিভাবে অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফলে কিভাবে ক্যান্সার হয়, এটা একটু ভালো করে পড়বা, ঠিক আছে? আর মাইটোসিস মিওসিসের গুরুত্ব পড়বা, মাইটোসিস মিওসিসের কি পড়বা, গুরুত্ব পড়বা। তো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট টপিকস হচ্ছে ক্যান্সার সৃষ্টি, কিভাবে মানবদেহে ক্যান্সার সৃষ্টি হয়, এবং অ্যানাফেজ এবং টেলোফেজ ধাপগুলো, টেলোফেজ ধাপগুলো সুন্দর করে পড়ার চেষ্টা করবা, এবং চিত্রসহ অবশ্যই এগুলো চিত্রসহ পড়বা, ঠিক আছে? চিত্রসহ পড়বা, শর্টকাটে যাতে চিত্রগুলো আঁকানো যায় এভাবে এগুলো দেখবা, খুবই ইম্পর্টেন্ট। পাঁচটা ধাপের মধ্যে সবগুলোই পড়বা, বাট এগুলো একটু বেশি করে পড়বা, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের কোষ বিভাজন চ্যাপ্টার থেকে একটু দেখবা। এরপরে জীবনী শক্তি বা চতুর্থ অধ্যায় যেটা জীবনী শক্তি নিয়ে কথা বলবো। তো এখানে দুইটা পার্ট, একটা সালোক সংশ্লেষণ পার্ট, একটা শ্বসন পার্ট, দুইটা পার্ট এই অধ্যায়ের মধ্যে। তো সালোক সংশ্লেষণের আলোক পর্যায় এটা পড়বা, আলো কার্বন ডাই অক্সাইডের ভূমিকা নিয়ে আলোচনা করবা, সালোক সংশ্লেষণের গুরুত্ব নিয়ে আলোচনা করবা। তো আর অনেক সময় পরীক্ষা দেয় যে আলোক পর্যায়ের একটা বিক্রিয়া দিয়ে বলছে যে সালোক সংশ্লেষণের আলোক পর্যায়টা বর্ণনা করে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক, ঠিক আছে? আর শ্বসনের ক্ষেত্রে প্রথম ধাপ গ্লাইকোলাইসিসটা পড়বা ব্যাপক পরিমাণে, গ্লাইকোলাইসিস পড়বা, শ্বসনের গুরুত্ব পড়বা, এটিপির হিসাবগুলো শিখবা, এটিপির হিসাবগুলো শিখবা। তো এগুলোর জন্য কোথা থেকে শিখবো ভাই? তো আমার ওয়ান শট ক্লাস আছে এবং আমার এই শ্বসনের উপরে স্পেশাল ক্লাস আছে, সালোক সংশ্লেষের উপরে স্পেশাল ক্লাস আছে, এবং তোমরা যদি দেখো যে আমাদের পুরো ওয়ান শট ক্লাস আছে, এমসিকিউ ক্লাস আছে। তো তোমরা যদি ইউটিউব চ্যানেলটা একটু ঘাটাঘাটি করো তাহলে দেখতে পাবো যে এই জীবনী শক্তির উপরে আমাদের বেশ কটা ক্লাস দেওয়া আছে। তোমার যে টপিক্সটা দুর্বল তুমি সেখান থেকে সেই টপিক্সটা দেখে নিবা এবং অবাধ শ্বসনের বিক্রিয়াগুলো পড়বা, ঠিক আছে? তো এই টপিকসগুলো যদি তুমি একটু পড়ো তো ভালো হবে আর কি। ভাই এই অধ্যায়টা তুলনামূলক কিন্তু একটু কঠিন, হ্যাঁ অধ্যায়টা তুলনামূলকভাবে কিন্তু একটু কঠিন। তো তোমরা যদি চাও যে যাদের প্রিপারেশন একটু খারাপ তারা অধ্যায়টা চাইলে কিন্তু স্কিপ করতে পারো, ঠিক আছে? কিন্তু এমসিকিউ এর জন্য অবশ্যই পড়তে হবে, বাট সিকিউ এর জন্য সিকিউ অনেক কিছু বিক্রিয়া টিক্রিয়া আসে, তো সেটা যদি তোমরা না পড়তে চাও সেক্ষেত্রে আমার সাজেশন থাকবে যে অধ্যায়টা তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু এমসিকিউ এর জন্য অবশ্যই কী করতে হবে, পড়তে হবে। এরপরে এগারো নম্বর চ্যাপ্টার জীবের প্রজনন নিয়ে যদি চিন্তা করি, তো জীবের প্রজননের ক্ষেত্রে দেখো স্বপরাগায়ন, পরপরাগায়ন, এদের চিত্রগুলো পড়বা, পার্থক্য পড়বা, উদাহরণ পড়বা। তার মানে স্বপরাগায়ন, পরপরাগায়ন, এদের চিত্র, পার্থক্য, উদাহরণগুলো অবশ্যই সুন্দর করে পড়বা। পুং ও স্ত্রী গ্যামেটোফাইটারের চিত্র পড়বা, চিত্র এবং কি পড়বা, বর্ণনা পড়বা। পুং ও স্ত্রী গ্যামেটোফাইটের কি পড়বা, চিত্র পড়বা এবং বর্ণনা পড়বা। আর ফল কিভাবে তৈরি হয় এটা একটু ভালো করে পড়বো, ফল কিভাবে তৈরি হয় এটা একটু ভালো করে পড়ে ফেলবা, ঠিক আছে? তো এই কটা টপিক যদি এখান থেকে পড়ো আশা করি সিকিউতে আর কোনো প্রবলেম হওয়ার কথা না। এরপরে জীবের বংশগতি ও জৈব অভিব্যক্তি, জীবের বংশগতি ও জৈব অভিব্যক্তি, এটা একটু দেখো, এটা খুবই ইম্পর্টেন্ট অধ্যায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অধ্যায়, ঠিক আছে? তো এখানে ডিএনএ এর গঠন খুব ইম্পর্টেন্ট, ডিএনএ এর গঠন, ডিএনএ রেপ্লিকেশন প্রক্রিয়া, এটা পড়বা যে ডিএনএ কিভাবে তোমার কপি হচ্ছে সেটা, ডিএনএ রেপ্লিকেশন প্রক্রিয়াটা পড়বা। মেন্ডেলের সূত্র এটা একটু দেখবে, এটা এটা ইম্পর্টেন্ট কিন্তু। লিঙ্গ নির্ধারণ, অর্থাৎ ছেলে মেয়ে হবে, মেয়ে সন্তান জন্ম হবে না ছেলে সন্তান জন্ম হবে, সেটাকে বলা হয় লিঙ্গ নির্ধারণ। তো আসলে লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে সব কিছু গড গিফটেড, তারপরেও যদি কাউকে দোষ দিতে হয় সেক্ষেত্রে বাবাকে দোষ দিতে হবে। তো এগুলো নিয়ে বিস্তারিত আমরা আমাদের ক্লাসে আলাদাভাবে আলোচনা করব। আর বর্ণহীনতা এবং থ্যালাসেমিয়া, এগুলো রোগের নাম। তো বর্ণহীনতা এবং থ্যালাসেমিয়া এই রোগগুলোর সম্পর্কে একটু পড়বা ভালো করে, হ্যাঁ। তো এই অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট। এখানে ডিএনএ এর গঠন, রেপ্লিকেশন প্রক্রিয়া, মেন্ডেলের সূত্রটা খুব ভালো করে পড়বা, লিঙ্গ নির্ধারণ কিভাবে করবা, বর্ণহীনতা বা থ্যালাসেমিয়া রোগ, এগুলো টপিকসগুলো যদি তুমি সুন্দরভাবে ভালো করে পড়ো আশা করি এখান থেকে সিকিউ নিয়ে তোমাদের কোনো প্রবলেম হওয়ার কথা না। এরপরে জীবের পরিবেশ, এখানে খুবই ইম্পর্টেন্ট টপিক হচ্ছে খাদ্য শৃঙ্খল, খাদ্য শিকল, খাদ্য শিকল এবং খাদ্য শৃঙ্খল, এই দুটো টপিক যদি তুমি খুব ভালো করে পড়ো আশা করি, তারপরে একটু দেখে রাখবা পুষ্টি প্রবাহ, এই যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক, হ্যাঁ। এরপরে শক্তির পিরামিড, বাস্তুতন্ত্র, তো তুমি যদি এগুলো ভাই একটু দেখে রাখো, বাস্তুতন্ত্রের সংজ্ঞাটা একটু ভালো করে দেখলা, তো যদি এই টপিকসগুলো দেখে রাখো আমি আশা করতেছি যে তোমার এই এসএসসি বায়োলজি দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবা তাদের কোনো সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে ভাইয়া? আর হচ্ছে তোমরা যারা এরপরেও যারা কোর্সটা সুন্দর করে সাজাইতে পারতেছো না, তোমাদের কারো হেল্প দরকার, সেক্ষেত্রে আমাদের তোমরা পেইড কোর্সে ভর্তি হইতে পারো। তো আমাদের পেইড কোর্সে আমরা কি করি, আমরা প্রথমে কোনো চ্যাপ্টারকে বেসিক পড়াই ভাইয়া, আগে বেসিক নিয়ে আলোচনা করি, তারপরে সেই অধ্যায়ের আমরা তোমার হচ্ছে এমসিকিউগুলো সলভ করে দিই টাইপ ওয়াইজ। অবশ্যই এমসিকিউগুলো আমরা টাইপ ওয়াইজ সলভ করে দিই, টাইপ টাইপ ওয়াইজ সলভ করে দিই। তারপরে আমরা এসকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করি, ওই অধ্যায়ে যত সংক্ষিপ্ত কোশ্চেন আছে সেগুলো নিয়ে আলোচনা করা আছে, এবং ফাইনালি আমরা অধ্যায় সিকিউ নিয়ে আলোচনা করি, এবং সিকিউগুলো অবশ্যই বোর্ড কোশ্চেন রিলেটেড, প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোশ্চেনগুলো আমরা এখানে সলভ করে দিই। তো তোমরা যদি আমাদের বেসিক টু প্রো কোর্সে জয়েন করো, আশা করি তোমাদের এই টপিকস রিলেটেড বা এই অধ্যায় বা জীববিজ্ঞান রিলেটেড কোনো সমস্যা থাকবে না, কারণ এখানে আমরা অধ্যায়গুলোকে সুন্দর করে সাজিয়ে রাখছি, ঠিক আছে? তো তোমরা কি করবা, কোর্সে ভর্তি হওয়ার জন্য তোমরা এই নম্বরে সুন্দর করে একটা হোয়াটসঅ্যাপ করে দিবা যে ভাই আমি কোর্সে ভর্তি হতে চাই বা স্যার আমি কোর্সে ভর্তি হতে চাই। তো তোমাকে বিস্তারিত আমাদের যারা অ্যাডমিন আছে তারা বিস্তারিত তোমাদেরকে জানাবে। তো এই সাজেশনটা যদি ভাইয়া তুমি ফলো করো, আশা করি তোমার আর কোনো প্রবলেম হওয়ার কথা না। আর পরীক্ষার আগে আমি অবশ্যই ওয়ান শট ক্লাসগুলো দিয়ে দিব। তো ওয়ান শট ক্লাসগুলো যদি তোমরা করো তাহলে এই অধ্যায় রিলেটেড তোমাদের যত গ্যাপ আছে বা এই বই রিলেটেড বায়োলজি রিলেটেড তোমাদের যত গ্যাপ আছে গ্যাপগুলো কিন্তু ফিল আপ হয়ে যাবে। তো ভালো থাকো সবাই, ধন্যবাদ সবাইকে।